আমার আজকের নিবেদন কবি নজরুল ইসলামের বাতায়ন পাশে গুবাক তরুর সারি। বিদায় হেমুর বাতায়ন পাশে নিশীথ জাগার সাথী, ওগো বন্ধুরা পাণ্ডুর হয়ে এলো বিদায়ের রাতি। আজ হতে হলো বন্ধ আমার জানালার ঝিলিমিলি, আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি। অস্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোল আঁখি, কাঁদিতেছে চাঁদ মুসাফির জাগো নিশি আর নাই বাকি। নিশীথিনী যার দূর বন ছাই তন্দ্রায় ঢুলুঢুল, ফিরে ফিরে চাই দুহাতে জড়াই আঁধারের এলো চুল। চমকিয়া জাগি ললাটে আমার কাহার নিঃশ্বাস লাগে, কে করে ব্যঞ্জন তপ্ত ললাটে কে মোর শিওরে জাগে। জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছে স্বপন চারি, নিশীথ রাতের বন্ধু আমার গুবাক তরুর সারি। তোমাদের আর আমার আখির পল্লব কম্পনে সারা রাত মোরা কয়েছি যে কথা বন্ধু পড়িছে মনে। জাগিয়া একাকী জ্বালা করে আঁখি আসিত যখন জল, তোমাদের পাতা মনে হতো যেন সুশীতল করতল। আমার প্রেয়াস তোমার শাখার পল্লব মর্মর, মনে হতো যেন তারি কণ্ঠের আবেদন সকাতর। তোমার পাতায় দেখেছি তাহারই আখির কাজল লেখা, তোমার দেহের মতন দীঘল তাহার দেহের রেখা। তব ঝিরঝির মিরমির যেন তারি কুণ্ঠিত বাণী, তোমার শাখায় ঝুলানো তারির শাড়ির আঁচলখানি। তোমার পাখার হাওয়া তারি অঙ্গুলি পরশের মতো নিবিড় আদর ছাওয়া। ভাবিতে ভাবিতে ঢুলিয়া পড়েছি ঘুমের শ্রান্ত কোলে, ঘুমায়ে স্বপন দেখেছি তোমারই সুনীল ঝালর দোলে।
তেমনি আমার সিতানের পাশে দেখেছি নয়নে তুমি গোপনে আসিয়া গিয়াছ আমার তপ্ত ললাট চুমি। হয়তো স্বপনে বাড়িয়েছি হাত লইতে পরশখানি, বাতায়নে ঠেকি ফিরিয়া এসেছি লইয়াছি লেজে টানি। বন্ধু, এখন রুদ্ধ করিতে হইবে যে বাতায়ন, ডাকে পথ হাঁকে যাত্রীরা, কর বিদায়ের আয়োজন। আজি বিদায়ের আগে আমারে জানাতে তোমারে জানিতে কত কি যে সাধ জাগে। মর্মের বাণী শুনি তব শুধু মুখের ভাষায় কেন, জানিতে চাই ও বুকের ভাষাতে লোভাতুর মন যেন। জানি মুখে মুখে হবে না মোদের কোনো দিন জানা জানি, বুকে বুকে শুধু বাজাইবে বীণা বেদনার বীণা পানি। হয়তো তোমারে দেখিয়াছি তুমি যাহা হও তাই করে, ক্ষতি কি তোমার যদি গো আমার, তাতেই হৃদয় ভরে। সুন্দর যদি করো গো তোমারে আমার আখির জল, হারা মমতাজ লয়ে কারো প্রেম রচ যদি তাজমল। বলো তাহে কার ক্ষতি, তোমারে লইয়া সাজব না ঘর, সৃজিব অমরাবতী। হয়তো তোমার শাঁকায় কখনো বসেনি আসিয়া সাখী, তোমার কুঞ্জে পত্রকুঞ্জে কোকিল ওঠেনি ডাকি। শূন্যের পানে তুলিয়া ধরিয়া পল্লব আবেদন, জেগেছে নিশীথে জাগেনি কো সাথে, খুলি কেহ বাতায়ন। সব আগে আমি আসি তোমারে চাহিয়া জেগেছি নিশীথে, গিয়াছে গো ভালোবাসি। তোমার পাতায় লিখিলাম আমি প্রথম পলয় লেখা, এইটুকু হোক সান্ত্বনা মোর, হোক বা না হোক দেখা। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিন মান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পড়িবে একাকী গন্ধবিধুর ধূপ। শুধাইতে নাই তবু শুধাই, আজিকে যাবার আগে এই পল্লব জাফরি খুলিয়া তুমিও কি অনুরাগে দেখেছ আমার? দেখিয়াছি যবে আমি বাতায়ন খুলি, হাওয়ার না মোর অনুরাগে তব পাতা উঠিয়াছে দুলি। তোমার পাতার হরিৎ আঁচলে চাঁদনি ঘুমাবো যবে, মূর্ছিতা হবে সুখের আবেশে সে আলোক উৎসবে। মনে কি পড়িবে এই ক্ষণিকের অতিথির কথা আর? তোমার নিঃশ্বাস শূন্য এ ঘরে করিবে কি হাহাকার? চাঁদের আলোক বিষাদ কি গো লাগিবে সেদিন চোখে, খড়খড়ে খুলি চেয়ে রবে দূর অস্ত অলোক লোকে। অথবা অমনি করি দাঁড়াইয়ে রহিবে আপনার ধ্যানে সারাদিন রাত ভরি। মলিন মাটির বন্ধনে বাঁধা হাই অসহায় তরু, পদতলে তুলি ঊর্ধ্বে তোমার শূন্যে গগন মরু। দিবসে পুড়েছে রৌদ্রের দাহে, নিশীথে ভিজেছে হিমে, কাঁদিবারও নাই শক্তি মৃত্যু অফিমে পড়েছে ঝিমে। তোমার দুঃখে তোমারেই যদি বন্ধু ব্যথা না হানে, কি হবে রিক্ত চিত্ত ভরিয়া আমার ব্যথার দানে? ভুল করে কভু আসিলে স্মরণে, অমনি তা যেও ভুলি, যদি ভুল করে কখনো এমোর বাতায়ন যায় খুলি, বন্ধ করিয়া দিও পুনঃ তাই তোমার জাখেরি ফাঁকে। খুঁজো না তাহারে গগন আঁধারে, মাটিতে পেলে না যাকে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।